আচ্ছা, আজকে আমরা Napoleon Hill এর ওই বিখ্যাত বইটা নিয়ে একটু কথা বলবো, think and grow rich. মানে বইটা তো অনেক পুরনো।
হ্যাঁ, প্রায় একশো বছর তো হবেই।
ঠিক, কিন্তু আজও লোকে এটা পড়ে, তাই না? শুধু টাকা পয়সার জন্য না, বরং মানে জীবনের সাকসেসের একটা গাইড হিসেবে।
একদম। আমাদের আলোচনাটা মূলত ওই বইটার মূল নীতিগুলো নিয়ে। হিল তো প্রায় মানে পঁচিশ বছর ধরে গবেষণা করেছিলেন।
হ্যাঁ, পাঁচশোরও বেশি সফল মানুষ, Andrew Carnegie, Henry Ford, Thomas Edison, ভাবা যায়? এদের জীবন ঘেটে তিনি তেরোটা মূল সূত্র খুঁজে বের করেছিলেন।
ঠিক।
আমাদের আজকের উদ্দেশ্য সেটাই, ওই সূত্রগুলোর গভীরে যাওয়া, দেখা যে আজকের দিনেও এগুলো কতটা কাজের।
আচ্ছা, শুরুতেই আমার হিলের ওই কথাটা মনে পড়ছে, খুব বিখ্যাত, মানুষের মন যা ভাবতে পারে আর বিশ্বাস করতে পারে সেটা সে অর্জনও করতে পারে। দারুণ শক্তিশালী কথা কিন্তু।
হুম, এই বিশ্বাস আর ভাবনার শক্তি, এটাই যেন বইটার একেবারে কেন্দ্রে, তাই না? আর এখান থেকেই আসছে প্রথম নীতিটা, তীব্র আকাঙ্ক্ষা বা ডিজায়ার।
হ্যাঁ, আকাঙ্ক্ষা। হিলের মতে এটাই সব বড় অর্জনের শুরু। মানে সাধারণ ইচ্ছে নয় কিন্তু, একটা একটা জ্বলন্ত আকাঙ্ক্ষা যাকে বলে, যেটা আপনাকে সব সময় চালিত করবে।
আচ্ছা, বুঝলাম। কিন্তু শুধু ইচ্ছে থাকলেই তো হবে না, এর সাথে দরকার বিশ্বাস বা ফেথ, তাই তো? মানে নিজের উপর আর নিজের লক্ষ্যের উপর ভরসা রাখা।
ঠিক, বিশ্বাস।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। ধরুন তীব্র আকাঙ্ক্ষাও আছে, বিশ্বাসও হয়তো আছে, কিন্তু বাস্তব জীবনে তো অনেক বাধা আসে, সেগুলো কি শুধুই মানসিক জোর দিয়ে পার করা যায়? এর পেছনে কি কোনো মানে সায়েন্টিফিক ভিত্তি আছে?
এটা খুব ভালো প্রশ্ন। দেখুন, হিলের কাজের একটা সমালোচনাই কিন্তু এটা যে এটা মূলত অবজারভেশন, মানে পর্যবেক্ষণ আর সাক্ষাৎকারের ওপর বেশি নির্ভরশীল। সলিড সায়েন্টিফিক ডেটা হয়তো সেভাবে নেই।
হুম।
তিনি বিশ্বাসকে জরুরি বলেছেন কারণ এটা মনকে ফোকাসড রাখে, বুঝলেন, ভয় বা সন্দেহ কমায়। তিনি ভাবতেন এই মানসিক শক্তিটাই আসল বাধা পেরোনোর রাস্তা তৈরি করে দেয়। যদিও এটা তিনি প্রমাণের চেয়ে মানে বর্ণনাই করেছেন বেশি।
আচ্ছা, তাহলে আকাঙ্ক্ষা, তারপর বিশ্বাস, এর পরে কোনটা আসছে? অধ্যবসায়, মানে লেগে থাকা।
পারসিস্টেন্স, একদম। ব্যর্থ হলেও হাল না ছাড়া।
এটা তো খুব জরুরি।
হিল বলতেন বেশিরভাগ লোক নাকি লক্ষ্যের একদম কাছে এসে হাল ছেড়ে দেয়। অধ্যবসায় হলো সেই জিনিসটা যা ওই সাময়িক হারকে ফাইনাল জয়ে বদলে দেয়। এখানে হিলের আরেকটা কথাও মনে পড়ছে, শক্তি আর বৃদ্ধি আসে কেবল একটানা চেষ্টা আর স্ট্রাগল থেকে।
দারুণ। আচ্ছা, এর পরের আইডিয়াটা বেশ ইন্টারেস্টিং লাগে আমার, মাস্টার মাইন্ডের শক্তি। এটা ঠিক কি, মানে টিমওয়ার্ক?
টিমওয়ার্কের চেয়েও একটু বেশি কিছু আর কি।
হিলের আইডিয়াটা ছিল যে যখন দুই বা তার বেশি মন একটা নির্দিষ্ট লক্ষ্যের জন্য এক সুরে কাজ করে, হ্যাঁ, একদম সিঙ্কে কাজ করে, তখন তারা মিলিয়ে একটা অদৃশ্য কিন্তু খুব পাওয়ারফুল তৃতীয় মন বা সিনার্জি তৈরি করে।
হুম। মানে সিঙ্ক হয়ে যায়।
এই যে মিলিত জ্ঞান, অভিজ্ঞতা, মানসিক জোর, এটা একা একজনের চেষ্টার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়।
বাহ, বোঝা যাচ্ছে এই নীতিগুলো আসলে আলাদা কিছু নয়, সব একটার সাথে আরেকটা কানেক্টেড। আকাঙ্ক্ষা থেকে বিশ্বাস, বিশ্বাস থেকে অধ্যবসায়, আর মাস্টারমাইন্ড পুরো ব্যাপারটাকে আরও এগিয়ে নিয়ে যায়।
ঠিক তাই।
সেই সময়ের কথা ভাবলে সাফল্যের জন্য মানসিক অবস্থাকে এতটা গুরুত্ব দেওয়া, এটা তো বেশ মানে রেভলিউশনারি ছিল নিশ্চয়ই।
অবশ্যই। তবে হিল কিন্তু শুধু মনে মনে ভাবার কথা বলেননি। তিনি সুসংগঠিত পরিকল্পনা, মানে অর্গানাইজড প্ল্যানিং,
হ্যাঁ, প্ল্যানিং তো লাগবেই।
আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথাও বলেছেন, মানে ডিসিশন মেকিং। চিন্তা আর কাজ, এই দুটোকে জুড়তে হবে, না হলে তো হবে না।
আচ্ছা, যদিও মূল আইডিয়াগুলো খুবই পাওয়ারফুল, বইটার কিছু দুর্বলতার কথাও তো বলছিলেন আপনি, ওই যে সায়েন্টিফিক প্রমাণের অভাব।
হ্যাঁ, ওটা তো আছেই। তাছাড়া কিছু আইডিয়া বারবার এসেছে, রিপিটেশন আছে, গল্পের উপর একটু বেশি নির্ভরতা আর কি। আর কিছু ভাষা বা উদাহরণ এখনকার দিনে একটু পুরনো লাগতেই পারে।
হুম হুম সেটা ঠিক।
এগুলো মাথায় রেখেই বইটা পড়া উচিত। কিন্তু এই সব লিমিটেশন সত্ত্বেও যে মূল মেসেজটা, মেন্টাল অ্যাটিটিউডের পাওয়ার, লক্ষ্যের স্বচ্ছতা, লেগে থাকার গুরুত্ব, এগুলো তো চিরন্তন। কি বলেন?
একদম। তাহলে কাদের জন্য এই বইটা সবচেয়ে বেশি কাজে আসতে পারে বলে মনে হয়?
আমার মনে হয় যারা নতুন ব্যবসা শুরু করতে চান, মানে উদ্যোক্তা, বা যারা নিজেদের ব্যবসায় আরও উন্নতি চান, পার্সোনাল গ্রোথে আগ্রহী, অথবা জীবনের যে কোনো ফিল্ডে একটা বড় লক্ষ্য পূরণের জন্য মেন্টাল টাফনেস বা ইন্সপিরেশন খুঁজছেন, তাদের জন্য এটা খুবই ভ্যালুয়েবল হতে পারে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, সাফল্য শুরু হয় একটা পরিষ্কার লক্ষ্য আর তীব্র ইচ্ছা দিয়ে। মনের শক্তিকে ঠিকঠাক কাজে লাগাতে পারলে অনেক কিছুই সম্ভব।
অবশ্যই।
আর সাথে লাগবে অধ্যবসায়, ভালো পরিকল্পনা আর ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেওয়া। মানে ভাগ্য নয়, আমাদের ডিসিশন আর কাজই আসল, তাই না?
চমৎকার সারসংক্ষেপ। এই ব্যক্তিগত নীতিগুলোর শক্তি অস্বীকার করার উপায় নেই।
আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে, যেটা নিয়ে ভাবা যেতে পারে। দেখুন, হিলের পুরো দর্শনটাই কিন্তু দাঁড়িয়ে আছে ব্যক্তিগত চেষ্টা, মানসিক জোর, ইচ্ছাশক্তির ওপর।
হুম, ঠিক।
কিন্তু আজকের দুনিয়া তো অনেক জটিল। এখানে সামাজিক ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা, টেকনোলজির প্রভাব, এই বাইরের জিনিসগুলো তো আমাদের সাকসেস বা ফেলিওরে বিরাট ভূমিকা রাখে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হিলের ওই পার্সোনাল নীতিগুলোকে কতটা এফেক্টিভলি কাজে লাগানো সম্ভব? অথবা ধরুন, এই ডিজিটাল যুগে যেখানে সম্পর্কগুলো অনেক সময় ভার্চুয়াল, সেখানে মাস্টারমাইন্ডের আইডিয়াটাকে কিভাবে নতুন করে প্রাসঙ্গিক রাখা যায়? ভাবনার বিষয় কিন্তু।